কিরে বন্ধু, বৃষ্টির মধ্যে একাই এখানে বসে আছিস, মন খারাপ নাকি তোর? বন্ধু, কি সমস্যা তোর? আমাকে বল, আমি তো তোর বন্ধু।
না রে বন্ধু, কোনো সমস্যা নেই, এমনি বসে আছি।
তুই কি আমার কাছে কিছু লুকাচ্ছিস?
না বন্ধু, কিছু লুকাইনি।
কিছু কি লুকাচ্ছিস? আমাকে বল, আমি তো তোর বন্ধু হই না?
আচ্ছা শোন তাহলে। বন্ধু, আমি আর দেশে থাকতেছি না। কালকে রাতে আমার ফ্লাইট, সৈয়দপুর থেকে রওনা দিব।
তুই সত্যি আমাদের ছেড়ে যাবি? ভাবতে খুব কষ্ট লাগতেছে। এতদিনের বন্ধুত্ব, তোকে ছেড়ে আমরা কিভাবে থাকবো?
কি আর করব বন্ধু, আমারও তো আর যাইতে মন চাচ্ছে না তোদেরকে ছেড়ে। 10 বছরের বন্ধুত্ব, খুব কষ্ট লাগতেছে। কি আর করব, পরিস্থিতির কারণে বিদেশে চলে যেতে হচ্ছে।
তোকে ছাড়া আর কি সেই আড্ডা জমবে আমাদের? তুই আমাদের ছেড়ে চলে যাবি তো রে।
তো থাকিস বন্ধু, আমার অনেক কাজ পড়ে আছে।
বন্ধু, ড্রাগন খাইতে হবে।
সাকিব, তুই কল this. তোরে তোর মায়েরই বিদেশ চলে গেছে।
পারবে ও?